আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের mattress ক্রয় করছেন এবং দেখা যায় আপনার বাড়ির পাশ থেকে বা রাস্তার পাশ থেকে বিভিন্ন ধরনের mattress ক্রয় করছেন, যেটা অনেক সময় আপনাদের টাকাটা জলে যাওয়ার মতো ব্যবস্থা হয়ে যাচ্ছে। তাই আপনারা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Prime Mattress and Furniture থেকে বিভিন্ন ধরনের mattress ক্রয় করতে পারেন, যেটা আপনার মানি ব্যাক অর্থাৎ ভ্যালু ফর মানি তৈরি হবে। আমাদের কাছে সব ধরনের mattress পাবেন, pocket spring mattress, Bonnell spring mattress, waterproof mattress, orthopaedic mattress, Medipedic mattress. তো আপনারা আপনাদের স্বাস্থ্যগত বিভিন্ন দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারেন কোন ম্যাট্রেসটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো, সেটা আপনারা অনেক সময় সিদ্ধান্ত নিতে পারেন না। তাই আমরা বা আমি আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দিতে পারবো যে কোন ম্যাট্রেসটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। এখন আপনাদেরকে আমি একটা mattress দেখাবো, পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের mattress দেখাবো। প্রথমে যে ম্যাট্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে পকেট স্প্রিং mattress. আর এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা অত্যন্ত আরামদায়ক, খুবই সফট। দেখা যায় আমাদের 5 স্টার হোটেল এবং রিসোর্টে এই ধরনের mattress ব্যবহার হয়। আপনার 5 স্টার হোটেল এবং রিসোর্টের ফিলটা আপনার বাসায় নিয়ে আসতে হলে পরে আপনি এই ধরনের পকেট স্প্রিং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই পকেট স্প্রিংটা কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই পকেট স্প্রিং তৈরি হওয়া হচ্ছে আপনার উভয় পাশ এইরকম ফেব্রিক্স, এই যে সুন্দর দেখতে অত্যন্ত চমৎকার ফেব্রিক্স। তারপরে এই ধরনের সুপার সফট ফোম, দেখেন ফোমটা কতটা সফট এবং রাবার, এ ধরনের সুপার সফট ফোম থাকবে। তারপরে আপনার এই পকেট স্প্রিং এটাকে প্রোটেকশনের জন্য এই ধরনের হোয়াইট ফেল্ট বা জুট ফেল্ট দেওয়া থাকবে। তারপরে থাকবে পকেট স্প্রিং, উভয় পাশেই এইরকমভাবে দিয়ে সুন্দরভাবে সেলাই করে, দক্ষ কারিগর দ্বারা সেলাই করে তারপরে একটা সুন্দর পকেট স্প্রিং তৈরি হবে। আর এই ম্যাট্রেসটা আসলে কতটা সফট একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এভাবে যদি চাপ দেয়, দেখেন আমার হাতের মধ্যে একেবারে সম্পূর্ণ বসে যাচ্ছে। যেখানেই চাপ দেই আপনার যে সঙ্গী আপনার সঙ্গে ঘুমাবে, আপনি এক পাশ নড়াচড়া করলেও আর এক পাশটা সঙ্গী বুঝতেই পারবেন না যে ম্যাট্রেসে বা আপনার বিছানায় কোনো নড়াচড়া আছে বা কেউ বিছানায় শুয়ে আছে। এখন আপনারা যে ম্যাট্রেসটি দেখছেন এটা হচ্ছে ফুল অর্থোপেডিক গোল্ড mattress. আর এই ম্যাট্রেসটার যে কার্যকারিতা সেটা হলো আপনার কোমরে যদি ব্যথা থাকে অর্থাৎ আর মেরুদণ্ডে যদি ব্যথা থাকে, এই ব্যথাগুলো আপনার ইনশাল্লাহ দ্রুত ঠিক হয়ে যাবে। তাই আপনাদের মা বাবা অথবা আপনাদের যদি এরকম কোনো ব্যথা থেকে থাকে তাহলে আপনারা অর্থোপেডিক mattress কিনতে পারেন, যেটা ডক্টর সরাসরি সাজেস্ট করছেন। আর এই অর্থোপেডিক ম্যাট্রেসটার আরেকটা অসুবিধাও আছে, সেটা হলো এটা বাসা চেঞ্জ করার সময় একটু ওজন হয়। ম্যাট্রেসটা একটু ওজন হওয়ার কারণে আপনার বাসা চেঞ্জ করার সময় একটু সমস্যা হয়। কিন্তু ম্যাট্রেসটা টিকসই কিন্তু অনেক দিন, এটা 15 থেকে 20 বছর আপনি নির্ভাবনায় চলবে।
অর্থাৎ এই ম্যাট্রেসটার গ্যারান্টি 15 থেকে 20 বছর। আপনি 15 থেকে 20 বছর অনায়াসে এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারবেন। তো এই ম্যাট্রেসটা কি দিয়ে তৈরি হয়েছে আমি এখন সেটি দেখিয়ে দিচ্ছি। এই ম্যাট্রেসটা তৈরি হয়েছে উভয় পাশে দুইটা ফেল্ট দেওয়া থাকবে, এই যে নিচে একটা ফেল্ট, উপরে একটা ফেল্ট। এই যে এই ফেল্টটা দেখা যাচ্ছে, এই যে খুবই টাইট, খুবই হেভি ফেল্ট, এবং মাঝে থাকবে এই যে এই ধরনের একটা আস্ত রিবন্ড, অর্থাৎ সম্পূর্ণ কাটা ছিঁড়া ফাটা নাই, আস্ত রিবন্ড, নিচে আরেকটা ফেল্ট। এই তিনটা স্তরের সমন্বয় তৈরি হয় অর্থোপেডিক গোল্ড mattress. আপনারা দেখা যায় সস্তা দামে বাজার থেকে একটু দাম কম পাইলেই mattress কেনেন, কিন্তু যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে না, টিকসই ভালো হবে না। তাই আপনারা আমাদের কারখানা থেকে এই ধরনের অর্থোপেডিক গোল্ড mattress যদি কেনেন তাহলে 15 থেকে 20 বছর নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। তাহলে আজই চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে এই ধরনের অর্থোপেডিক গোল্ড mattress কিনতে পারেন। প্রিয় কাস্টমার, অর্থোপেডিক ম্যাট্রেসটাকে যদি আপনি একটু আরামদায়ক করতে চান বা এর উপরে টপার ব্যবহার করতে চান তাহলে আমাদের কাছে রয়েছে এই ধরনের সুপার সফট ফোম। এই যে দেখেন সুপার সফট, আমি এই ফোমটা ভাঁজ করে ছেড়ে দিচ্ছি, দেখেন যে অবস্থা ছিল সেই অবস্থা। আর এই ফোমটা কতটা সফট, কতটা আরামদায়ক হবে আপনার এই ধরনের অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেসের উপরে এই ধরনের যদি সুপার সফট ফোম দিয়ে সেলাই করে নেন, অর্থাৎ mattress তৈরি করে নেন, তাহলে কিন্তু ম্যাট্রেসটা আরও বেশি আরামদায়ক হবে, আরও বেশি কমফোর্টেবল হবে। তাই আপনারা এই ধরনের একটি সুপার সফট ফোম দিয়ে mattress তৈরি করে নিতে পারেন, অথবা এই সুপার সফট ফোম দিয়ে টপার তৈরি করে নিতে পারেন, যেটা আপনার ঘুমের জন্য আরও বেশি কার্যকর হবে, আরও বেশি আরামদায়ক হবে। আর এখন আপনারা যে ম্যাট্রেসটি দেখবেন এটা হচ্ছে মেডিপেডিক mattress. এই মেডিপেডিক ম্যাট্রেসটা আপনার অর্থোপেডিক গোল্ড mattress এবং মেডিপেডিক mattress একই ধরনের গ্যারান্টি হবে, অর্থাৎ 15 থেকে 20 বছর আপনার নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। আর এই ম্যাট্রেসটার দাম এর থেকে অর্থোপেডিক গোল্ড থেকে একটু কম, অর্থাৎ 6-7 অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেসের দাম 9500 টাকা এবং মেডিপেডিক mattress এটার দাম হচ্ছে 8500 টাকা, অর্থাৎ আপনারা 1000 টাকা কমে আপনারা মেডিপেডিক mattress নিতে পারছেন। এটা তৈরি করা হয়েছে, এটার উভয় পাশে এই যে দেখা যাচ্ছে উভয় পাশে একটা করে এরকম ফেল্ট দেওয়া থাকবে এবং মাঝে থাকবে পি ফোম। এটা কিন্তু পি ফোম, অর্থাৎ ফোম জাতীয়, ফোমের থেকে একটু শক্ত, কিন্তু এটা ককশিট নয়। কিন্তু সেটা আপনারা এটা এই দেখেন, এটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু ককশিট না, এটা হচ্ছে পি ফোম। তাহলে এইরকম উভয় পাশে দুইটা ফেল্ট এবং মাঝে আপনার পি ফোম দিয়ে তৈরি হয় মেডিপেডিক mattress, যেটা আপনার বিশেষ সুবিধা হলো এটা আপনার মেরুদণ্ডের জন্য কাজ করবে এবং যাদের কোমরে ব্যথা আছে সেটাও ভালো কাজ করবে। তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় মেডিপেডিক mattress অথবা অর্থোপেডিক mattress কিনতে পারবেন। এটা কিনতে পারবেন 1000 টাকা কমে। এই ম্যাট্রেসটার সুবিধা হলো এই ম্যাট্রেসটা আপনি যখন বাসা চেঞ্জ করা লাগে তখন আপনি এই ম্যাট্রেসটা সহজে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ এইটার থেকে এটার ওজন একটু কম।
অনেক সময় দেখা যায় যে আপনারা আমাদের কাছে যে মাপটা দেন সেটা ভুল হয়, অর্থাৎ 6-7 মাপ যেটা দেন সেটা কিন্তু খাটের ভিতরে ভিতরে কম থাকে, অর্থাৎ 6-7-এর দেখা যায় 80-68 ভিতর ভিতরে হয়, অর্থাৎ লম্বা 80 পাশে 68, আর 81-69 হয়, এরকম দুইটা মাপ হয় 6-7। তা আপনারা খাটের ভিতর ভিতরে যে মাপটা আছে, লম্বা, দৈর্ঘ্য এবং প্রস্থ, সঠিকভাবে মাপটা সরবরাহ না করলে পরবর্তীতে mattress কেনার পরে আপনারা কিন্তু সমস্যায় পড়বেন, দেখা যায় খাটে বসবে না। তাই খাটের ভিতরে যেখানে ম্যাট্রেসটা বসাবেন অবশ্যই সঠিক মাপটা আমাদেরকে দেবেন, তাহলে আপনারা ম্যাট্রেসটা নিয়ে আপনি সহজেই বসাইতে পারবেন। তাহলে চলে আসতে পারেন আমাদের কারখানায়, অথবা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের mattress সংগ্রহ করতে পারেন। সস্তা mattress আর নয়, cheap goods are dear in the long run, অর্থাৎ সস্তার তিন অবস্থা। একটু দাম দিয়ে কারখানা থেকে পাইকারি রেটে আমাদের কাছ থেকে সব ধরনের mattress পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে লাইট অ্যান্ড টাইট বা ওয়াটারপ্রুফ mattress. এই ম্যাট্রেসটা আপনারা কম দামে অর্থাৎ অল্প রেটে এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন। আর এই ম্যাট্রেসটার বিশেষ সুবিধা হলো এটা খুবই লাইট, অর্থাৎ হালকা, আপনি বাসা চেঞ্জ করার সময় সহজেই আপনি বহনযোগ্য, অর্থাৎ বাসা স্থানান্তরের সময় আপনি এটা সহজে বাসা চেঞ্জ করার সময় নিয়ে যেতে পারবেন। তো এই ম্যাট্রেসটার একটা বিশেষ সুবিধা হচ্ছে এই ম্যাট্রেসটা আপনার যাদের পরিবারে ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো যদি প্রসাব করে তাহলে আপনার প্রসাবটা ম্যাট্রেসের মধ্যে প্রবেশ করে না। এটার প্রমাণ হিসেবে আমি একটা ব্যবস্থা রেখেছি, এই যে সরাসরি এইরকম, এই যে এরকম দেখেন পানিটা ঢাললাম এখানে, অর্থাৎ এইখানে যে পানিটা পড়লো সেটা কিন্তু এই ম্যাট্রেসের মধ্যে প্রবেশ করলো না। এই পানিটা আমি এখন এই যে দেখেন ফেলে দিচ্ছি, এই যে ফেলে দিচ্ছি। তো আপনারা ওয়াটারপ্রুফ mattress কিনতে পারেন। দেখা যায় যে আপনারা কম দামে একটু সস্তা রেটে বাজার থেকে যত্রতত্র থেকে কম দামে ককশিটের mattress কেনেন, যেটা কিছুদিন পরে ভেঙে যাবে, অর্থাৎ আপনার টাকাটা পুরোটাই জলে যাবে। তাই এই ধরনের mattress না কিনে আপনারা ওয়াটারপ্রুফ mattress কিনতে পারেন, যেটার গ্যারান্টি হচ্ছে 5 থেকে 10 বছর। এটা রিয়েল গ্যারান্টি, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। আমাদের এই বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা আমাদের কাস্টমার রিভিউ দেখতে পারেন, তারা কতটা সন্তুষ্ট আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। Prime mattress and furniture. এই প্রাইম আপনার এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের উপরে যদি আমরা এই ধরনের একটা সুপার সফট ফোম দেই, এই যে দেখেন এটা কিন্তু খুবই সফট, এই যে আমি দেখাচ্ছি সফট এবং এটা রাবার। তো এই ধরনের একটা সুপার সফট ফোম দিয়ে যদি আমরা এই ওয়াটারপ্রুফ mattress তৈরি করি, এটা আরও আরামদায়ক হবে। অর্থাৎ একটা 6-7 ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের দাম 6500 টাকা, আর এই ধরনের যদি একটা সুপার সফট ফোম দিয়ে নেন তখন এটা ম্যাট্রেসের দাম পড়বে 8000 টাকা, অর্থাৎ 1500 টাকা বেশি আপনি এই ধরনের সুপার সফট ফোম দেওয়া mattress নিতে পারছেন। তো আর দেরি নয়, চলে আসুন আমাদের কারখানাতে। প্রতারিত না হয়ে যত্রতত্র থেকে কম দামের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি নর্মাল mattress বা ককশিটের mattress না কিনে আমাদের কোম্পানি থেকে দেখে বুঝে শুনে নিতে পারেন। যেটা আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, 20 বছরের অভিজ্ঞতা আমার, আমি আমার এই mattress নিয়ে কাজ করছি, যে কোন ম্যাট্রেসটা স্বাস্থ্যের জন্য ভালো এবং কোনটা বেশি দিন টিকসই হবে সেটা আমার সম্পূর্ণ জানা আছে। আপনারা আমার থেকে তথ্য নিয়ে আপনার সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক mattress কিনতে পারেন, যেটা আপনার ভ্যালু ফর মানি হবে এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে, যেটা আমরা আগেও বলেছি। আর আপনারা আমাদের কারখানার ঠিকানা জানার জন্য আমি একটু সুবিধার জন্য একটু বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরির ঠিকানা 657 মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশেই আমাদের ফ্যাক্টরি, অর্থাৎ 281 নম্বর পিলার। এখানে এসে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আপনার পছন্দের mattress বানিয়ে নিন আমাদের কারখানাতে বসে থেকে, অর্থাৎ আধা ঘন্টার মধ্যেই আপনার পছন্দের ম্যাট্রেসটি তৈরি করে নিতে পারছেন। আমাদের রয়েছে অসংখ্য ফেব্রিক্সের সমাহার, যে আমরা এই যে দেখাচ্ছি, এই দেখেন আমাদের অনেক ধরনের ফেব্রিক্স আছে, বিভিন্ন কালারের ফেব্রিক্স আছে, 50 থেকে 60টি ফেব্রিক্স। আপনারা পছন্দ মতো ফেব্রিক্স সিলেক্ট করে আপনার ম্যাট্রেসে সংযোজন করতে পারেন, যেটা আপনার এই ম্যাট্রেসটা আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে, পাশাপাশি আপনার স্বাস্থ্যের জন্য কার্যকর ভূমিকা পালন করবে। তাহলে আর দেরি নয়, চলে আসুন আমাদের কারখানাতে। আমার এই মূল্যবান ভিডিও এখানেই শেষ করছি। আমি Mohammad Babul Biswas, thank you very much. আসসালামু আলাইকুম।